শুভেন্দু অধিকারী বলছে যে তৃণমূলের ক্যাম্পে কোনো ফর্ম ফিল আপ করবেন না, বেছে বেছে বাঙালিদের ফর্ম ভুল ফিল আপ করছে এবং যে রাষ্ট্রীয় যে মুসলিমরা রয়েছে তাদের ফর্ম ভুল ফিল আপ করা হচ্ছে, কি বলবেন?
এই বোকা বোকা কথার কোনো উত্তর দিয়ে লাভ আছে? এগুলো তো বোকা কথা না। ফর্ম ফিল আপ করতে একটা যদি তৃণমূল ছাড়ো, একটা বাড়িতে দশ জনের ফর্ম, মানে তিরিশটা, ডবল দুটো একটা রাফ করে নিচ্ছে, তা তিরিশটা ফর্ম একটা লোকের সব পক্ষে সম্ভব ফিল আপ করা? যদি হেল্প না করতো আমাদের কর্মীরা, যদি না এগিয়ে যেত, যদি ফিল আপ করতে বিএলও পক্ষে একা এতগুলো বাড়িতে দেওয়া, এগুলো কি সম্ভব নাকি? প্র্যাকটিক্যাল গ্রাউন্ড লেভেলটা দেখতে হবে যে কতটা সম্ভব কতটা, সবটাই রাজনীতি নয়, সবটাই তো মানুষকে যদি উপকার করতে হয়, যে বাড়িতে বাড়িতে যে আচ্ছা আচ্ছা শিক্ষিত লোকের ফর্ম দেখো ফিল আপ করতে পারবে না, কনফিউজ হচ্ছে, ভয় পাচ্ছে, টেনশন হচ্ছে, কোনটা একবার ভুল হলে সেটাকে হোয়াইটনারও ইউজ করা যাবে না, তো সেই জন্য এইগুলো করা মানে হচ্ছে না, করছে না, ভুল করছে, এগুলো ভুল।
এরকম।
তো লোক নেই ক্যাম্প করার মতো না, বা একটা হচ্ছে লোক নেই ক্যাম্প করার মতো, আর দুই হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছেও নেই থাকতে পারে।